আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর ছাদ কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আর সেই বিষয়টা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই যে হিউমিক কিং এটা নামে, কিন্তু হিউ হিউমাস ও পটাশিয়াম সমৃদ্ধ জৈব জৈবিক। এটা নানাবিধ উপকার আছে। এটা মাটিতে বিদ্যমান সকল পুষ্টি উপাদান গাছের গ্রহণ করতে সহযোগী করে তোলে, মাটির সকল উপকারী অণুজীবকে সক্রিয় করে তোলে, ফলে রাসায়নিক সারের কার্যকারিতা বৃদ্ধি পায়। এটা মাটির গঠন, উন্নয়ন ও পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, বীজের অনুকরণগত ক্ষমতা বৃদ্ধি করে এবং রোপণকৃত চারা খুবই দ্রুত বেড়ে ওঠে। এটা ব্যবহারের ফলে গাছের শিকড় ও ডালপালার সংখ্যা বৃদ্ধি করে, বিভিন্ন প্রতিকূল পরিবেশে গাছের স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখে। এটা গাছের অ্যালকোহল থেকে রক্ষা করে। এটা নানাবিধ উপকার আছে। আপনি একটা গাছে সকল পরিমাণ খাদ্য দিলেন, যাবতীয় সকল খাদ্য দিলেন, কিন্তু গাছের কোনো গ্রোথ হচ্ছে না বা গাছ খাদ্য গ্রহণ করতে করতে পারতেছে না, আর এই সময়টা আপনাকে হিউমিক অ্যাসিড দিতে হবে। এই হিউমিক অ্যাসিডের নানাবিধ উপকার আছে, এটা বলে শেষ করার মতো না। তো প্রত্যেক ছাদ বাগানই এই হিউমিক অ্যাসিডটা আসলে দেওয়াটা যে কোনো সময় মাটি প্রস্তুত করার সময় দিতে পারেন, গাছের কিনারাও যে বিভিন্ন রাসায়নিক সারের সাথেও দিতে পারেন এবং পানির সাথেও মিশিয়ে দিতে পারেন। তো আমি আজকে দেখাবো কিভাবে পানির সাথে মিশিয়ে দেওয়া যায়। এটা হচ্ছে আমার দশ লিটারের একটি জার। প্রতি লিটারে আমি এক মিলি করে দিব। তো এখানে এই চামচের মধ্যে আমার আছে চার মিলি। তো এটা যেহেতু দশ লিটারের একটি জার, সেহেতু আমার লাগবে প্রতি মিলি দশ মিলি লাগবে। তো দুই মিলি করে আমি পাঁচ পাঁচ চামচ দিয়ে দিব। আপনারা বুঝে নেবেন, প্রতি লিটারের জন্য এক মিলি করে তিন চামচ, চার, পাঁচ চামচ, মানে আমার দশ লিটারের জন্য দশ মিলি হয়ে গেল। এটা দেওয়ার পরে পানিটা লাল কুচকুচে কালো হয়ে যাবে। এটা দেওয়ার পরে দেখছেন পানিটা কিভাবে কালো কুচকুচে হয়ে গেছে, স্বাভাবিক পানি চেয়ে। এটা স্বাভাবিক পানি, এই যে দেখেন স্বাভাবিক পানি, আর এটা কালো কুচকুচে হয়ে যাবে। তো অবশ্যই পরিমাণটা ঠিকঠাক রাখতে হবে। পরিমাণটা আবারও বলছি, পরিমাণটা হচ্ছে আপনার এক লিটার পানির সাথে এক এম এল করে। এবার আপনি যত লিটার পানি নেবেন তত এম এল করে দিতে হবে। একটি পরিপক্ক গাছের জন্য আপনি এক থেকে দেড় মগ দিতে পারেন। এতে গাছে খাদ্য গ্রহণ করতে গ্রহণ সহজে গ্রহণ করতে পারবে এবং গাছ গ্রোথ বৃদ্ধি পাবে। তো অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে হিউমিক অ্যাসিডটা দিতে হয়। আর হিউমিক অ্যাসিড দিলে গাছের যেসব গাছ গ্রোথ হয় না বলেন, যেসব গাছ জিমিয়ে থাকে, বিভিন্ন প্রকার খাদ্য দেওয়ার পরেও জিমিয়ে থাকে, সেসব গাছ অবশ্যই এক থেকে দুই মাসের মধ্যে ডালপালা মেলে ভালো পরিপক্ক এবং ভালো গ্রোথ নিয়ে আসবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ তোমরা কীভাবে হিউমিক অ্যাসিড দিতে হবে। আমি পার্ট বাই পার্ট বুঝিয়ে দিয়েছি। তো তোমরা অবশ্যই ভিডিওটি না না টেনে সম্পূর্ণভাবে দেখবে, এতে তোমরা উপকৃত হবে। যদি শুধু টেনে টেনে দেখো তাহলে কিছুই বুঝবে না। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তা আজ এ পর্যন্ত, পরবর্তী আবারও নতুন কোনো ভিডিও নিয়ে এবং নতুন কোনো পরামর্শ নিয়ে হাজির হব। আর তোমরা অবশ্যই আমাকে চ্যানেলটিকে বেশি বেশি করে দেখবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, অনুরোধ রইল। তা আজ এই পর্যন্ত, পরবর্তী আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। সেসব পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।